গরমে মুখে রুচি ফেরাতে মুচমুচে উচ্ছে ভাজা। গরমে প্রথম পাতে একটু তেতো চাই, আর রোজ রোজ একভাবে উচ্ছে ভাজা শুক্তো খেতে ইচ্ছে করে না। তাই আজকে আমি একটা মুচমুচে করে কিভাবে উচ্ছেটা ভাজা যায় সেই রেসিপিটা দেখাবো। তার জন্য আমি এই গোটা উচ্ছেগুলো আমি এরকম গোল গোল করে কেটে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছু মশলা দেব। দেব জিরে গুঁড়ো, দেব হলুদ গুঁড়ো, সবই উচ্ছের মাপ বুঝে। দেব লঙ্কা গুঁড়ো, দেব চাট মশলা, আর দেব লবণ। এবার এই সমস্ত জিনিস দিয়ে উচ্ছেটা ভালো করে মেখে আমি কিছুক্ষণ রেখে দেবো। উচ্ছেগুলো আমি মেখে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এবার এর মধ্যে দেব আমি বেসন, এক চামচে বেসন দিলাম, আর দেব কর্নফ্লাওয়ার। এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে চাল গুঁড়ো নেওয়া যায়। এবার আমি এগুলো দিয়ে মাখি, যদি আবার দরকার পড়ে তাহলে নেব। এগুলো উচ্ছের গায়ে লেগে গেলে এইভাবে দু পিঠ তাহলেই হবে। আর একটু সামান্য বেসন আর কর্নফ্লাওয়ার দিলাম। মাখার সময় আলাদা কোনো জলের প্রয়োজন নেই। এই যে লবণ দিয়ে আর সব মশলা দিয়ে আমি মেখে রেখেছিলাম, এর থেকেই উচ্ছের থেকেই জল বের হয়েছে। এবার এগুলো আমি ভাজবো। ভাজার জন্য আমি তেল গরম করে নিয়েছি। এবার আমি একটা একটা করে উচ্ছে ছাড়ব। একসাথে ছাড়লে কিন্তু মুচমুচে হবে না, একটার গায়ে আরেকটা লেগে থাকবে আর মাঝখানটা কাঁচা থেকে যাবে। একটু ধৈর্য নিয়ে এটা ভাজতে হবে। খুব মুচমুচে থাকে এটা, আজকে ভেজে কালকেও খাওয়া যায়।
আমি এগুলো এবার উল্টাবো। উল্টানোর সময় আমি দেখাচ্ছি কীরকম সব একটা একটা করে মুচমুচে হতে শুরু করেছে। এই যে পুড়ে না যায়, একটু সাবধানে দাঁড়িয়ে থেকে ভাজতে হবে। যদিও এটা গরমে কঠিন কাজ, দাঁড়িয়ে থেকে এতক্ষণ ধরে ভাজা, তবুও মুখরোচক ভালো জিনিস খেতে গেলে তো একটু কষ্ট করতেই হবে। আর যারা রান্না করতে ভালোবাসে তাদের রান্না করতে কষ্ট হয় না, এটা কিন্তু একেবারে সত্যি কথা। আমার হয়ে গেছে, আশা করি দেখেই বোঝা যাচ্ছে এগুলো কতটা মুচমুচে হয়েছে। ওই যে বললাম, তুমি আজকে ভেজে কালকে খাওয়া যায়। এইভাবে আমি আরও অন্য যে উচ্ছেগুলো মাখা আছে একটা একটা করে আবার দিয়ে দেবো। গরমে এটা মুখের রুচি ফেরাতে একেবারে অনবদ্য। আবার এগুলো হয়ে যায়, ঠিক একই পদ্ধতিতে এক পিঠ হলে আমি আবার উল্টে দেবো। গরমে মুখে রুচি ফেরাতে মুচমুচে উচ্ছে ভাজা।